পড়তেও পারি। আমি খুব কনফিডেন্টলি বলছি না, কিন্তু সেই চেষ্টা কেউ করতেও পারেন বলে আমি বিশ্বাস করি। জনাব ইকবাল করিম ভূঁইয়া, সংক্ষেপে তাকে আইকেবি বলে অনেকেই বলেন, 17 কিস্তিতে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন, অনেক কিছু, অনেক কথাবার্তা লিখেছেন এবং একটা ন্যারেটিভ আবার সামনে আনার চেষ্টা হচ্ছে। সেটা হচ্ছে এটা বিপ্লব ছিল এবং বিপ্লবটা ব্যর্থ হয়েছে। কেন ব্যর্থ হয়েছে শোনা কথা, এই কথাগুলো আমরা আগে শুনেছি, it's just an echo. কিন্তু একজন রিটায়ার্ড মিলিটারি চিফ, তার মুখে এই কথার গুরুত্ব আছে। এবং আমি পরে দেখলাম গতকাল বা পরশুই একটা টিভি চ্যানেলের নিউজে যে তারা বলছেন 5 জন সাবেক সেনা কর্মকর্তা একটা রাজনৈতিক দল তৈরি করতে যাচ্ছেন, তার মধ্যে তার নাম আছে এবং আরেকজন লেফটেন্যান্ট জেনারেল সোহরাওয়ার্দী, যাকে আমরা চিনি, আরও কয়েকজনের নাম হয়েছে, আমি সবাইকে ঠিক চিনতে পারি, কিন্তু জনাব ইকবাল করিম ভূঁইয়ার কথা আছে। একটা খুব মজার টুইস্ট আছে, আমার শোনার পর মনে পড়লো একটু, আমি খুঁজে পেলামও, মানে Awami লীগের অত্যন্ত বড় বেনিফিশিয়ারি, উনি চিফ ছিলেন শুধু সেটা না, আমি ওই প্রমাণটা দেবো যে উনি কত বড় বেনিফিশিয়ারি ছিলেন। তিনি এখন বিপ্লবের কথা বলছেন সো কল্ড, এবং সরকারের বিরুদ্ধে, মানে Awami লীগের বিরুদ্ধে অনেক কিছু করেছেন বলে বলছেন। 17 কিস্তি, এটা আপনার মানব জমিন একসাথে করে একটা নিউজ করেছে, ওখান থেকে একেবারে খুব মন দিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে পড়েছে। উনি প্রথম দিকের কিস্তিগুলোতে Bangladesh এ বিভিন্ন সময়ে সামরিক অভ্যুত্থান কী কী ঘটেছে, কীভাবে ঘটেছে, প্রত্যেকটা ধরে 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 তিনি সেগুলো নিয়ে কথা বলেছেন। এর মধ্যে প্রচুর ডিবেটের জায়গা আছে, আমি সেই ডিবেটের জায়গায় যাচ্ছি না, প্রয়োজনও নেই। কিন্তু উনি যেতে যেতে ওনার এক ধরনের পয়েন্ট অফ ভিউ। তবে একটা ইন্টারেস্টিং জায়গা আমার হঠাৎ মনে পড়লো, সেটা হচ্ছে যখন শেখ মুজিবুর রহমানকে হত্যা করা হলো এবং সেই মেজররা গণভবনে বসে, বঙ্গভবনে বসে বসে দেশ চালাচ্ছেন প্রায় 2 মাস, জিয়াউর রহমান কোনো ব্যবস্থা কেন নেননি, খোঁচা আছে। পরে খালেদ মোশাররফ তার অভ্যুত্থান করলেন এবং কী কী ম্যাচুরিটির কারণে কী হলো না হলো সেগুলো আছে। জিয়াউর রহমানের সময় কী হয়েছে, এরশাদের সময় কী হয়েছে, জিয়াউর রহমানের ক্ষমতা নেওয়ার পরও যে অভ্যুত্থান হয়েছে সে বিমান বাহিনী সহ সেটার কথা আছে, এরশাদের সময়কার কথা আছে, 96 জেনারেল নাসিম কী করেছেন সেটা আছে, মানে প্রত্যেকটা 1-11-র কথা আছে। মানে এই সবগুলো করে তিনি প্রাথমিকভাবে বলার চেষ্টা করছেন যে সেনাপ্রধানরা এক ধরনের স্ট্যাটাস কোর দিকে থাকার চেষ্টা করেন। কেন স্ট্যাটাস কোর দিকে থাকার চেষ্টা করেন বলছেন, সেটা আমরা বুঝতে পারি নিশ্চয়ই তার একটা নিজস্ব অবস্থান যে ছিল সেটার কারণে। আচ্ছা, এরপর আমি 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 এই রিপোর্টটা মন্তব্যে দিয়ে দেবো, খুবই দীর্ঘ, এটা ওনার ফেসবুকেও পাওয়া যায়, উনি 17 কিস্তিতে লিখেছেন, এখানে একসাথে আছে, সো এটা পড়তে সুবিধা হয়, সেজন্য আমি এখান থেকে পড়েছি। এর আগেও আমি মাঝে মাঝে কেউ একজন দুজন আমার কাছে পাঠিয়েছেন, আমি এক দুটো কিস্তি পড়েছিলাম। আচ্ছা, এরপর যেটা হয়েছে সেটা হলো 24 সালে আমি ওই জায়গাগুলো একটু করতে চাই, সেখানে অনেকগুলো বিশ্লেষণ ওনার হাতে নেই, উনি কতগুলো প্রশ্ন করেছেন, এগুলোর জবাব পাওয়া ছাড়া বিশ্লেষণ ঠিকঠাক মতো হবে না। ওনার কয়েকটা প্রশ্ন একটু পড়ি। পুরো ঘটনাকালে শেখ হাসিনা এবং তিন বাহিনী প্রধানদের মধ্যে বিভিন্ন সময় কি আলোচনা হয়েছিল, বাহিনীর সদর দপ্তর হতে কি নির্দেশনা পেয়েছিল, মেজর জেনারেল তারিক আহমেদ সিদ্দিকের ভূমিকা কি ছিল, কোন নির্দেশনা মৌখিক আর কোনটি লিখিতভাবে বিভিন্ন ফরমেশন ইউনিটে পৌঁছেছিল, কখন কোথায় কি কনফারেন্স হয়েছে বিদ্রোহের আগে ও চলাকালে, রুলস অফ এনগেজমেন্ট বা লড়াইয়ের নিয়ম কি ছিল, সেনাবাহিনী মোতায়েন করা কিভাবে হয়েছিল, ফিল্ডে নামা সেনাদের ফরমেশন থেকে কোনো নির্দেশনা দিয়েছিল কিনা, কোন ধরনের গোলা বারুদ অস্ত্র এরকম, কখন গুলি চালাতে বলা হয়েছিল, কখন নিষেধ করা হয়েছিল ইত্যাদি ইত্যাদি। এবং এখানে উনি রাইটলি উল্লেখ করেছেন সেনাবাহিনী কিছু কিছু ক্ষেত্রে কয়েকটা জায়গায় তারা গুলি বর্ষণ করেছে। এরপর তিনি ওনার নিজের বেশ গুণগান গাইলেন। সেটা হচ্ছে, আমরা জানি একটা পর্যায়ে এসে আমরা যখন সবাই প্রোফাইল লাল করছিলাম তখন তিনি প্রোফাইল লাল করেছিলেন। এই প্রোফাইল লাল করাটা নিয়ে তখন দুই ধরনের মন্তব্য আমি পেয়েছি। কেউ কেউ এটাকে খুবই মানে একেবারে স্বতঃস্ফূর্তভাবে প্রশংসা করেছেন এবং একজন সাবেক সেনাপ্রধান যিনি শেখ হাসিনাকে সার্ভ করেছিলেন তিনি যখন এটা করেছেন এটা অনেকের কাছে আশাব্যঞ্জক ছিল, ট্রু, আমার মনে আছে। অ্যাট the same time কেউ কেউ বলছিলেন তার প্রতি এক ধরনের স্কেপটিক যে তিনি কাউকে দিয়ে আদিষ্ট হয়ে এখন হঠাৎ করে এই movement এর একজন হতে চাইছেন। তিনি শুধু সেটা না, এরপর এই যে অবসরপ্রাপ্ত যে সামরিক অফিসাররা একটা সভা করলেন, সেখান থেকে তারা তাদের কঠোর বক্তব্য দিলেন, সেগুলো আনেন এবং এগুলোর কারণে তিনি কিভাবে কিভাবে সরকারের কাছ থেকে চাপের শিকার হয়েছেন সেটা বলেছেন। এবং শুধু সেটা না, শেখ হাসিনা তাকে ব্যক্তিগতভাবে অনেক মেসেজ পাঠাতো ওই সময়কার movement নিয়ে, এগুলো উল্লেখ করেছেন তিনি। মানে তাকে শেখ হাসিনা কতটা ম্যানেজ করতে চেয়েছিল, মানে উনি কতটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর, উনি সেটা দেখানোর চেষ্টা করছেন। সপ্তদশ অংশ, শেষ অংশটা আমি একটু পড়তে চাই। শেষ দৃশ্যটা ঘটে সেনা সদরে, যেখানে সেনাপ্রধান এবং নৌ বিমান বাহিনী প্রধানরা মেজর জেনারেল ফজলে এলাহি আকবর BNP ও DGFI major general হামিদের মাধ্যমে 5টি রাজনৈতিক দল ও আইন শিক্ষক আসিফ নজরুলকে ডেকে পাঠান। এটি ছিল একটি বিতর্কিত পদক্ষেপ, যেখানে বিজিতদের বিজয়ীদের কাছে যাবার কথা, সেখানে উল্টো বিজয়ীরা বিজিতের কাছে রিপোর্ট করে। শোনা যায় সেখানে রাজনীতিবিদরা ও আসিফ নজরুল সেনাপ্রধানকে রাষ্ট্রপতি ও সংবিধান বহাল রেখে আগে তত্ত্বাবধায়কের আদলে অন্তর্বর্তী সরকারের অধীনে দেশ চালানোর পরামর্শ দেন। পরে জনসমক্ষে শেখ হাসিনার পদত্যাগ ঘোষণা করেন এবং একটি অন্তর্বর্তীকালীন সরকারের ঘোষণা দেন। এরপর বঙ্গভবনে, যেখানে ছাত্রনেতারাও উপস্থিত ছিলেন, ডক্টর yunus কে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসেবে ঠিক করা হয়। যে বিপ্লব জোরালোভাবে শুরু হয়েছিল তা শেষ পর্যন্ত একটি অকাল সিজার, মানে কোটানকোটের মতো জটিল কৌশলের মাধ্যমে অনেকটাই মিইয়ে যায়। কিছু ক্ষমতাবান লোক মূল নাটের গুরু হিসেবে থেকে যান। যদি আদর্শভাবে ফরাসি ও রুশ বিপ্লবের ন্যায় বিপ্লব সম্পূর্ণ সাফল্য পেতে চাইতো, তাহলে হয়তো গণভবন ও বঙ্গভবন একযোগে দখল হতো, বিদ্যমান সংবিধান ছিঁড়ে ফেলা হতো, আর আগের শাসনের সহায়তায় যেসব ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা নিষ্ঠুরতা চালিয়েছিল তাদের সবাই হয়তো দেশ ছাড়া হতেন বা বিচারের সম্মুখীন হতেন। গড়ে উঠত একটি বিপ্লবী পরিষদ, যারা নতুন শাসন ব্যবস্থা প্রণয়ন, মৌলিক সংস্কার এবং গণভোটের মাধ্যমে নতুন সংবিধান প্রতিষ্ঠার পথ তৈরি করত। তারপর নির্বাচনী গণতন্ত্রে ফেরা যেত। কিন্তু অনভিজ্ঞ বিপ্লবী নেতৃত্ব পুরনো পদ্ধতি সেনাবাহিনীর সঙ্গে সমঝোতা করে পূর্ববর্তী ব্যবস্থার মধ্যে ঢুকে পড়ে। নতুন কোনো ভবিষ্যৎ নির্মাণের সুযোগ তারা তাই হারিয়ে ফেলে। এ পরিস্থিতিতে ক্ষমতার শূন্যতা সৃষ্টি হয়, যার ফাঁক দিয়ে অন্য বৃহৎ রাজনৈতিক দলটি Awami লীগের ফেলে যাওয়া শূন্য জুতায় পা গলিয়ে দ্রুত আরেকটি স্বৈরতন্ত্র প্রতিষ্ঠার পথে দ্রুত ধাবমান হয়। আমি আবারও পড়ি এই অংশটুকু লাস্ট। এ পরিস্থিতিতে ক্ষমতার শূন্যতা সৃষ্টি হয়, যার ফাঁক দিয়ে অন্য বৃহৎ রাজনৈতিক দলটি Awami লীগের ফেলে যাওয়া শূন্য জুতায় পা গলিয়ে দ্রুত আরেকটি স্বৈরতন্ত্র প্রতিষ্ঠার পথে দ্রুত ধাবমান হয়। মানে এসব অন্য বৃহৎ বৃহৎ না বলে BNP টিএনপি লিখে দেওয়াই ভালো, মানে ওনার তো এজেন্ট আমরা বুঝতে পারছি। এর আগেই বলেছি যে জিয়াকেও অ্যাকিউজ করেছেন, যেমন কিছুদিন আগে একটা সাক্ষাৎকারে মেজর ডালিম মনে হয়েছিল যে জিয়ার ন্যারেটিভকে, মানে অন্য কিছু ছিল না, একেবারেই কোনো কন্টেন্ট যেগুলো ছিল না যেগুলো উনি আগে বলেননি, কিন্তু ওখানেও জিয়ার বিরুদ্ধে বিষোদগার আছে। এবং এখানে শেষ পর্যন্ত এই ব্যবস্থা টিকিয়ে রাখার পেছনে BNP র হাত আছে এবং BNP সেই জায়গায় ঢুকতে চাইছে। শেষ বাক্য হচ্ছে এটা। এবং বিপ্লব হতে হবে, বিপ্লবী সরকার হতে হবে, সেনাবাহিনী বাদ দিতে হবে। আর দীর্ঘদিন থেকে আমরা এই কথাগুলো শুনেছি। আসলে প্রভাবশালী কিছু মানুষের হাতে না, মানে অনেক গুজব আছে, গুজবগুলো গুজব হিসাবেই বলছি, মানে এই ভদ্রলোক প্রধান উপদেষ্টার পদে এই ভদ্রলোককে নিতে বা পেতে বেশ চেষ্টা হয়েছিল, সেটা পারা যায় নাই, এটা শোনা গেছে, এটা শোনা যায়। এখনও যখন রাষ্ট্রপতিকে সরানোর চেষ্টা হয়েছে এবং সেই জায়গায় সম্ভবত প্রধান উপদেষ্টাকে নিয়ে যাওয়ার চেষ্টা হতো, তারপর তাকে আবার প্রধান উপদেষ্টা করার চেষ্টা জনাব ইকবাল করিম ভূঁইয়াকে। তার এর মধ্যে একটা খুব ইন্টারেস্টিং কথা বলে, তারপর তার Awami প্রেম এবং Awami লীগের তার প্রতি প্রেম, সেটাও বলবো। এটা আপনাদের অনেকের কাছেই হয়তো অবাক লাগবে, একটু অপেক্ষা করুন। উনি তার পুরো এন্টায়ার লেখাটার মধ্যে একটা কথা বলার চেষ্টা করেছেন, সেটা হলো সেনাপ্রধান যদি কোনো সরকারের সমর্থনে না থাকে তাহলে সে সরকার টিকে থাকতে পারে না, এবং যতক্ষণ পর্যন্ত সে সাপোর্টে থাকে ততক্ষণ পর্যন্ত সরকারের পতন হয় না। উনি বলেছেন, যে কেউ লেখাটা পড়বেন, উনি একজন পণ্ডিতের রেফারেন্স এখানে যোগ করেছেন। উনি 2012 থেকে 15 সাল পর্যন্ত ক্ষমতায় ছিলেন, মানে দায়িত্বে ছিলেন, সেনাপ্রধানের দায়িত্বে ছিলেন। ওই সময়ের মধ্যে শেখ হাসিনার বিরুদ্ধে তীব্র আন্দোলন একবার 13 সালে থেকে ইলেকশনের আগ পর্যন্ত হয়েছে, আর একবার 15 সালেও হয়েছে। আমি জানি না 15 সালে যখন শুরু হয় ওই সময় উনি ছিলেন কিনা, কিন্তু ওই movement টার সময় ছিলেন এবং দেশ একটা একদলীয় নির্বাচনের দিকে চলে যায় যখন, বিশেষ করে মনোনয়নপত্র উইথড্র করার শেষ সময় যখন আসে, নির্বাচনে প্রায় 3 সপ্তাহ আগে দেখা গেল 153 জন নির্বাচিত হয়ে তথাকথিত একটা সংসদ দিয়ে সরকার গঠিত হয়ে গেছে। উনি ওনার ভাষ্য মতে উনি Awami লীগের সমর্থনেই ছিলেন, সমর্থন উনি বলছেন Awami লীগের সমর্থনে না থাকলে Awami লীগ টিকে থাকতে পারতো না। সো উনি Awami লীগের সমর্থন দিয়েছেন সেরকম নির্বাচন করার জন্য। সো Awami লীগের যে পাপ, তার পাপের ভাগিদার কিন্তু তিনিও। চাকরি করলেই করতে হবে জেনারেল ওয়াকার, এবং তাদের ভাষ্য মতেই জেনারেল ওয়াকার সমর্থন থেকে সরে এসছে বলে শেখ হাসিনার পতন হয়েছে। ইয়াস, এটা হয়েছে। সুতরাং ওয়াকারের বিরুদ্ধেও কিন্তু এই উনি যাদের বক্তব্য এখানে দিচ্ছেন তাদের দিক থেকে বিষোদ্গার আছে, অথচ ওয়াকার তার ভাষ্য মতেই শেখ হাসিনার পক্ষ বদল করার কারণে শেখ হাসিনা পতন হয়েছে, আমরা তাই মনে করি। তাহলে তাকে সরানোর জন্য এত কথাবার্তা কেন, তাকে তো স্টিগমাটাইজ করার চেষ্টা কেন? ইন্টারেস্টিং। এবার আসছি সেই সারপ্রাইজিং ব্যাপারটায়। আমরা কি অনেকে জানি জনাব ইকবাল করিম ভূঁইয়া শেখ হাসিনার কাছ থেকে একটা বিদ্যুৎ কেন্দ্র পেয়েছেন? শেখ হাসিনা কাদেরকে বিদ্যুৎ কেন্দ্র দিয়েছে? শেখ হাসিনার সবচেয়ে কাছের, সবচেয়ে বেশি, সবচেয়ে অনুগত সার্ভ করা লোকদেরকে। এবং এই বিদ্যুৎ কেন্দ্র দেওয়ার মাধ্যমে আমি অনেকবার বলেছি, অ্যাপারেন্টলি লিগালি ডাকাতি করার সুযোগ দেওয়া হয়েছে। আমি একটু দেখাই আপনাদেরকে। 2023 সালে ভয়েস অব আমেরিকার একটা রিপোর্টে আছে এরকম, আমি একটু জায়গাটা পড়ি। সরকার 2021 সালের অক্টোবরে একটি পিপিএ অনুমোদন করে। এর অধীনে Adra Power Holdings, SDN, BHD Malaysia এবং Univision Power Limited Bangladesh 660 megawatt base load combined cycle plant স্থাপন করবে। এরপর কিভাবে কিভাবে চুক্তি হবে 21 সালে অক্টোবরে সরকার অনুমোদন করেছিল। আমি আরেকটা জায়গা থেকে পড়ছি এখানে। The consortium of Adra Power Holdings, SDN, BHD and Univision Power Limited proposed to implement the plant in 2019. এটা 19-এ প্রপোজ করেছিল, 21-এ এটা পাস হয়েছে এবং ওটারও চুক্তি বাড়াচ্ছে আসলে সে ওই ভয়েস অফ আমেরিকার রিপোর্টটা সেটা। এরপরের অংশটা, Univision Power Limited is owned by former Army Chief General Iqbal Karim Bhuiyan, sources said. Yes, Univision Power, Iqbal Karim Bhuiyan. So Iqbal Karim Bhuiyan মালয়েশিয়ার কোম্পানিটাকে উনি অনুমোদন পাওয়ার পর যুক্ত করেছে, সবাই যা করে। তো শেখ হাসিনার অতি প্রিয় পাত্রদের মধ্যে তিনি একজন। অতি প্রিয় পাত্র অনেকেই বিদ্যুৎ কেন্দ্র পায় নাই, জেনারেল আজিজ পেয়েছে, বিরাট প্রিয় পাত্র ছিলেন, দুর্দান্ত সার্ভ করেছেন। শফিউদ্দিন, মিস্টার বেলাল, সবাই সার্ভ করেছেন, পান নাই, ইকবাল করিম ভূঁইয়া পেয়েছেন। উনি তাহলে কি এত সার্ভ করলেন, কেন তার প্রতি এত খুশি?
খালি শেখ হাসিনা খুশি, নাকি শেখ হাসিনাকে যারা ক্ষমতায় রেখেছিল, যে দেশ ক্ষমতায় রেখেছিল, তারাও তার উপরে খুশি আছে? এসব প্রশ্ন আছে আসলে। কিন্তু এই প্রশ্নটা তো জবাব আমাদের লাগবে, তিনি বিদ্যুৎ কেন্দ্র কেন পেয়েছিলেন শেখ হাসিনার কাছ থেকে? সেই বিদ্যুৎ কেন্দ্রের এখন কি অবস্থা? শেখ হাসিনার প্রিভিলেজ নেওয়া এবং Bangladesh লুটপাটের অন্যতম প্রধান খাত হচ্ছে বিদ্যুৎ কেন্দ্র, যেখানে ইন্ডেমনিটি দিয়ে বিদ্যুৎ কেন্দ্র বিলি করা হয়েছিল তাকে যারা সার্ভ করে ডাকাতি করার জন্য, apparently with a legal framework. সেই মানুষটা এখন আমাদেরকে বিপ্লব শিক্ষা দিচ্ছেন এবং সেই পুরনো একটা অস্থিরতা তৈরি করা। তবে হ্যাঁ, তার রাজনৈতিক দলকে যদি রাজনৈতিক দল হিসেবে অপারেট করতে চায় আমরা welcome করব, অবশ্যই তাদের অধিকার আছে, 5 জেনারেল না 100 জেনারেল মিলে দল করুন। কিন্তু ঘুরে ফিরে Bangladesh এ এ ধরনের প্রচেষ্টা যখন হয়, যখন তার এই ধরনের লেখার সাথে থাকে নানা রকম গুজব থাকে, Bangladesh এর ডেমোক্রেটিক ট্রান্সফরমেশনের আগে এই গুজবগুলো থাকবে, আসলে কিছু করার নেই। সুতরাং এই ব্যাপারে আমাদের খুব সতর্ক দৃষ্টি রাখা দরকার। আরেকটা কথা, বটম লাইন, জনাব ইকবাল করিম ভূঁইয়াকে তার বিদ্যুৎ কেন্দ্রের বিস্তারিত অনেক 17 কিস্তিতে লিখেছেন না, কেন উনি বিদ্যুৎ কেন্দ্র পেলেন, সেই বিদ্যুৎ কেন্দ্র থেকে কি কি প্রফিট হয়েছে তার হিসাব এবং এখন কি অবস্থায় আছে, সবকিছু জনসংখ্যাকে লেখা উচিত বলে আমি মনে করি। অ্যাটলিস্ট উনি এখন রাজনৈতিক দল তৈরি করতে যাচ্ছেন, উনি এখন নসিহত করছেন আমাদেরকে বিপ্লব নিয়ে। আর বহুবার বলেছি, ঘাট ধরে বিপ্লব বানানোর চেষ্টা এই গণঅভ্যুত্থানকে, আমাদের এই গণঅভ্যুত্থানের সুফল নেওয়া নষ্ট করেছে। এই গল্প বহু জায়গায় ছিল, একদম হুবহু একই রকম টোন, কারা কারা বলে আমরা খুব ভালো মতো জানি, উনি তাদেরই সাথেকার মানুষ, আমরা বুঝতে পারি। আবারও একটা চেষ্টা হচ্ছে, হবে, we have to be careful.